ইভেন ফ্রিজ ট্রিজ ভাঙ্গা অবস্থায় পেয়েছি, মরিচা অবস্থায় পেয়েছি। আপনাদের বাইরের সাইডটা যেরকম পরিপাটি, ভিতরেরটা কিন্তু ততটাই নোংরা। বিশেষত ফ্রিজের প্রথম ইমপ্রেশনটাই আমাদের আনহাইজিনিক মনে হয়েছে। এই যে তেলাপোকা এবং এই যে খাদ্য এইভাবে রেখেছেন, কুক হাফ কুকড এবং কাঁচা এবং রক্তাক্ত অবস্থায়, এবং এবং ফ্রিজিং যে টেম্পারেচার সেটিও সঠিক নাই। পলিথিন, অনলি পলিথিনে কাপড় খাবার রাখা আছে, এগুলো non non food grade polythene, এগুলো কোনো একটা কন্টেনার কিন্তু নাই খুব একটা। এবং আপনার আপনার ওয়ার্কাররা যারা শেফ, তাদের কিন্তু কাপড় চোপড় ওই চিপায় রেখে দিছে।
দেখেন, আমি দেখাচ্ছি
উপযোগী যে জায়গাটি ব্যত্যয় হয়েছে, যে এখানে যদি আপনি খাবার যে সংরক্ষণ করবেন, সংরক্ষণ করলেই এক কাঁচা খাবার, সিদ্ধ করা খাবার এবং প্রপারলি যদি আপনি এটি সংরক্ষণ না করেন, তাহলে কিন্তু এক খাবার থেকে আরেক খাবারে রোগ জীবাণু ছড়াতে পারে, তেলাপোকা থেকে রোগ ছড়াতে পারে, অর্থাৎ এটাকে ক্রস কন্টামিনেশন বলা হয়। তেলাপোকা পেস্ট থেকে রোগ জীবাণু আসতে পারে। এটি একটি ঝুঁকিপূর্ণ প্র্যাকটিস। এই ঝুঁকিপূর্ণ প্র্যাকটিসটি করা যাবে না। নিরাপদ খাদ্য আইনে তেত্রিশ ধারায় বলা আছে যে মানব স্বাস্থ্যের জন্য ঝুঁকিপর ক্ষতিকর হতে পারে এমন কোনো প্রক্রিয়া কোনো খাদ্য উৎপাদন করা যাবে না। এটি একটি অপরাধ। এই হ্যাজার্ডের জন্যই, রিস্কের জন্যই এটিকে জরিমানা করা হয়েছে। আমরা অল্প কিছু খাবার, জি, এখানে তেলাপোকা, কিচেনে তেলাপোকা পাওয়া গেছে কয়েকটা কর্নারে, অর্থাৎ এটি তেলাপোকা থাকা যাবে না। অর্থাৎ পেস্ট কন্ট্রোলে যে আমাদের যে নিরাপদ good practice, good hygiene practice অথবা হ্যাসাপ প্র্যাকটিস আছে, সেখানে আপনার কিচেনে তেলাপোকা, মশামাছি এবং খাদ্য যে সংরক্ষণ সেটি প্রপারলি করতে হবে। এইখানে এটি ব্যত্যয় আছে, এই ব্যত্যয় করে করেছে বিধায় এটিকে জরিমানা করা হয়েছে। একই সাথে আমরা অল্প কিছু রান্না করা মাংস পেয়েছি, সেটি আসলে প্রপারলি স্টোর করা না, এটি লেভেলিং করা নেই, সেজন্য এটি আমরা জব্দ করেছি, কারণ এটি ঝুঁকিপূর্ণ হতে পারে, এটি যদি খায় কারো রোগাক্রান্ত হতে পারে, এই জন্য এটি করা হয়েছে। এবং আপনার আপনার ওয়ার্কাররা যারা শেফ, তাদের কিন্তু কাপড় চোপড় ওই চিপায় রেখে দিছে।
স্যার, দেখেন, আমি দেখাচ্ছি, সেটাও করে ফেলছি স্যার, লকার হয়ে গেছে স্যার।
আলাদা লকার হয়ে গেছে, লকার হয়ে গেছে।
তো না, আমরা প্রত্যাশা করি এটা ঠিক হবে না। ঠিক আছে, লিখছো, ইয়া দিছো কারে সাক্ষী?
নাম সাইন সাক্ষী দুইজন নেওয়া হয়েছে।
আচ্ছা,
আমার কোথায় থাকবে বাবু?
আপনারা খুব স্ক্যাটার্ড ছিলেন। স্ক্যাটার্ড বলতে প্রথমে এমডি সাহেব আসলেন, তারপরে উনি গেলেন, তারপর আপনারা গেলেন, এটা ভালো হয়েছে। অ্যাট the same time আমরা আপনাদেরকে বলতে পেরেছি যে কোথায় ফল্টটা, বাট তারপরে যদি আপনি একজন ব্যক্তি কথা বললে এটি হয়তো বা একজনের সুবিধা হয়। স্যানিটারি ইন্সপেক্টর আছে দুইজন এবং আমাদের আনসার বাহিনীর সদস্যবৃন্দ এবং কমান্ডার আছেন। পরিচালনা আমরা যেটা পেয়েছি, প্রথমে আপনাদের যে কিচেন আছে এগারো ইলেভেন ফ্লোরে যে কিচেন, এই কিচেনের মধ্যে আমরা তেলাপোকার উপস্থিতি পেয়েছি। তো তেলাপোকার উপস্থিতি এবং আপনার যে ফ্রিজ আছে, ফ্রিজের মধ্যে স্টোরিং কন্ডিশন ঠিক নেই, ফ্রেঞ্চ ফ্রাই সহ অন্যান্য খাবার সংরক্ষণ করছেন, সেখানে মাইনাস এইটিন ডিগ্রি থাকার কথা, সেটি নেই। এটি হচ্ছে একটি ব্যত্যয়। এই ব্যত্যয় এবং এইখানে আমাদের কিছু লেভেলবিহীনভাবে আপনি কাঁচা এবং সেমি কুকড হাফ বয়েল খাবার সংরক্ষণ করছেন। এটা ইয়া ছিল আপনার, আপনি সামনে আসেন।
হ্যাঁ, উনি দেখেছেন, এটা একটি ব্যাপার। অর্থাৎ এবং আপনার যে পেস্ট আর জিঞ্জার সম্ভবত এটা একদম ওয়াশিং জোনের পাশে উন্মুক্ত অবস্থায় নোংরা জায়গায় ফেলে রাখা হয়েছে। হ্যাঁ, এটি হচ্ছে আমাদের যে নিরাপদ খাদ্য আইন দুই হাজার তেত্রিশ আছে, অর্থাৎ মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হইতে পারে এমন কোনো প্রক্রিয়ায় কোনো খাদ্যদ্রব্য উৎপাদন, সংরক্ষণ, বাজারজাতকরণ এটি করা যাবে না। এটি হলো শাস্তিযোগ্য অপরাধ এই আইনে তেত্রিশ ধারায়। একই সাথে আপনি দেখেছেন আপনাদের এইখানে যে কিচেন আছে, এই কিচেনে আরও ভয়াবহ অবস্থা খারাপ। প্রথমে হচ্ছে কিচেনের ভিতরে বিভিন্ন ধরনের কুকড আইটেম, হাফ কুকড সবজি, মিক্সড ভেজিটেবলস এবং অন্যান্য যে বিভিন্ন আইটেম আছে, মাংস, সেগুলো একসাথে পলিথিনে করে রক্তাক্ত অবস্থায় উইদাউট এনি লেভেলিং এবং ডেট এবং তারিখ ছাড়া রাখা হয়েছে। সেটিও কোনো স্বাস্থ্যসম্মত প্র্যাকটিস নয়, এটি একটি ব্যাপার। এবং ফ্রিজ যেটি আছে এটি প্রথমত উপরে দিয়ে যেভাবে আছে সেটিও স্বাস্থ্যসম্মত, বাট মূল যে অপরাধ সে ভিতরে এটি স্বাস্থ্যসম্মত নয়। অর্থাৎ অর্থাৎ যে বিষয়টি আমরা দেখেছি যে এখানে আপনি এই যে তেলাপোকা এবং এই যে খাদ্য এইভাবে রেখেছেন কুক, হাফ কুকড এবং কাঁচা এবং রক্তাক্ত অবস্থায় এবং এবং ফ্রিজিং যে টেম্পারেচার সেটিও সঠিক নাই। এই কার্যক্রমগুলো আমাদের নিরাপদ খাদ্য আইনের তেত্রিশ ধারায় মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে, যা শাস্তিযোগ্য অপরাধ। এই অপরাধের জন্য সর্বোচ্চ শাস্তি আপনার ছয় লক্ষ টাকা জরিমানা হতে পারে, সর্বোচ্চ তিন বছরের জেল হতে পারে বা সর্বনিম্ন এক বছরের জেল হতে পারে, এরকম ব্যবস্থা আছে। এবং এই কন্ডিশনগুলো আপনারা, উনিও বলেছেন, সিইও এবং owner, one of the owner, যে এই জায়গাগুলো উনি ঠিক করবেন, উনি এই জন্য আদালতের কাছে দোষ স্বীকার করেছেন। একইভাবে ওই যে আপনাদের এক্সিকিউটিভ শেফ এবং এমডি সাহেব, উনিও দোষ স্বীকার করেছেন। এই আনহাইজেনিক প্র্যাকটিস, এই তেত্রিশ ধারা শাস্তিযোগ্য অপরাধ, এই অপরাধে তো জরিমানা হবে। আপনারা যেহেতু আগেও করেছেন, কিন্তু তারপরও দৃশ্যমান কোনো আমরা উন্নতি পাইনি। পলিথিন, অনলি পলিথিনে কাপড় খাবার রাখা আছে, এগুলো non non food grade polythene, এগুলো কোনো একটা কন্টেনার কিন্তু নাই খুব একটা। ইভেন ফ্রিজ ট্রিজ ভাঙ্গা অবস্থায় পেয়েছি, মরিচা অবস্থায় পেয়েছি। আপনাদের বাইরের সাইডটা যেরকম পরিপাটি, ভিতরেরটা কিন্তু ততটাই নোংরা। বিশেষত ফ্রিজের প্রথম ইমপ্রেশনটাই আমাদের আনহাইজেনিক মনে হয়েছে। বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের হোটেল সেভেন্টি ওয়ান লিমিটেড, এখানে মোবাইল কোর্ট পরিচালনাকালে আমরা ওনাদের দুটি কিচেন পরিচয় পরিদর্শন করি। পরিদর্শনকালে মূলত ওনাদের ফ্রিজের মধ্যে সেমি কুক খাবার, আধা সিদ্ধ খাবার, কাঁচা খাবার, রান্না করা খাবার, এগুলো যে পর্যাপ্ত যে লেভেলিং আছে, লেবেল এবং ডেট সহ যেভাবে সংরক্ষণ করার কথা সেটি করা হয়নি। একই সাথে এটি একটি আনহাইজেনিক কন্ডিশনে রক্তাক্ত অবস্থায় সব লাম করে পলিথিনে করে রাখা আছে। এটি একটি অস্বাস্থ্যকর প্র্যাকটিস এখানে পাওয়া গেছে। আরেকটি প্র্যাকটিস পাওয়া গেছে যে এখানে যেই চিকেন ফ্রেঞ্চ ফ্রাই যেগুলো মাইনাস এইটিন ডিগ্রি সেলসিয়াসে সংরক্ষণ করার কথা, সেটি নর্মাল ফ্রিজে মাইনাস ফোর ডিগ্রি বা ফাইভ ডিগ্রিতে করা হচ্ছে। এটি একটা ব্যাপার। আরেকটি ওনাদের যে কিচেন আছে, কিচেনে তেলাপোকার উপস্থিতি পাওয়া গেছে। অর্থাৎ এই যে অর্থাৎ এই অপরাধগুলো আর অপরাধে এই কিছু এই রেস্টুরেন্টকে তিন লক্ষ টাকা জরিমানা প্রদান করা হয়েছে, অনাদায় এক মাসের জেল প্রদান করা হয়েছে।